এখন আপনি চাইলে আপনার পছন্দ মতো নাম্বার দিয়ে সিম বানিয়ে নিতে পারবেন, অথবা আপনার পছন্দ মতো যে কোনো নাম্বার বা ডিজিট দিয়ে আপনি সিম ক্রয় করতে পারবেন। এখন কথা হচ্ছে এটা কিভাবে করবেন। হ্যাঁ, আপনার এখন আর কাস্টমার কেয়ারের হেল্প নিতে হবে না, আপনার বাসায় বসে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু এই কাজটি করতে পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে করবেন। চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। আসসালামু আলাইকুম, welcome to new video Jahid Tech Zone channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে। So let's start. আপনার পছন্দ মতো যে কোনো নাম্বার দিয়ে যদি আপনি সিম তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের প্রথমে কি করতে হবে, আপনি যেই অপারেটরের সিম তৈরি করতে চান সেই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ধরুন আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিই, আপনি যদি আপনার পছন্দ মতো ডিজিট দিয়ে এয়ারটেল সিম তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই মাই এয়ারটেল এই অ্যাপসটি ইউজ করতে হবে। আপনি যদি বাংলালিংক সিম তৈরি করতে চান তাহলে মাই বিএল অ্যাপসটি আপনাদের ইউজ করতে হবে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি অ্যাট ফার্স্ট এখান থেকে মাই এয়ারটেল অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। যেহেতু আমি এখন চাচ্ছি এয়ারটেল সিম তৈরি করতে এবং আমার পছন্দ মতো নাম্বার দিয়ে, তার জন্য কী করব, আমাদের সর্বপ্রথম এয়ারটেল অ্যাপসটি ওপেন করতে হবে। মাই এয়ারটেল অ্যাপসে চলে আসার পর উপরে দেখুন আমাদের চারটি বক্স আইকন রয়েছে, জাস্ট এই চারটি বক্স আইকনে প্রেস করতে হবে। এরপর এখান থেকে আমি যদি একটু নিচে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি সিম সংক্রান্ত সেবা, আর নিচে রয়েছে সিম ক্রয়। এখন আমাদের কি করতে হবে, আমরা আমাদের পছন্দ মতো নাম্বার দিয়ে সিম ক্রয় করতে চাচ্ছি। সো এখান থেকে সিম ক্রয় যে অপশন রয়েছে এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর দেখুন আমাদের সামনে আরও একটি পেজ চলে আসছে। এখানে লেখা রয়েছে সিম সার্ভিসেস, প্রিপারেড সিম বা ই সিম। আমরা জাস্ট কি করবো, একদম নিচে দেখুন আমাদের বাই নাও নামে একটি অপশন রয়েছে, জাস্ট বাই নাওতে প্রেস করতে হবে। বাই নাওতে প্রেস করার পর এখানে দেখুন search a mobile number to start. এখানে আমাদের কি করতে হবে, আপনি যদি আপনার পছন্দ মতো নাম্বার দিয়ে সিম ক্রয় করতে চান বা সিম বানাতে চান, সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এখানে দেখুন আমাদের একটি সার্চ বক্স রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আমাদের যেহেতু তিনটি ডিজিট দেওয়া রয়েছে, আমাদের বাকি 9টি ডিজিট এখানে দিয়ে দিতে হবে। 11টা ডিজিট ফুলফিল করতে হবে। এরপর দেখতে হবে যে আমাদের যে সিমটা আমরা নিতে চাচ্ছি সেই সিম এখন পর্যন্ত কেউ ব্যবহার করতেছে কিনা বা কোনো জায়গায় ইউজ হচ্ছে কিনা। যদি ইউজ হয় তাহলে তো সেটা আপনি পাবেন না, বাট আপনি যে সিমটি তৈরি করতে চাচ্ছেন সেই নাম্বারটা যদি কেউ ইউজ না করে থাকে তাহলে আপনি এখান থেকে পাবেন। জাস্ট ধরুন আমি এখান থেকে বোঝার সুবিধার্থে একটি নাম্বার তুলে দিচ্ছি। এখানে 016 রয়েছে, আমি এখন এখানে 11টা নাম্বার ফিল আপ করব। তার জন্য 016 দেওয়ার পর আমি এখানে দিচ্ছি 3 যেহেতু রয়েছে, 4 5 6 7 8 9 10 11। জাস্ট আমি এখানে 11টা ডিজিট দিয়ে দিলাম। এখন দেখুন লেখা রয়েছে is not available. কারণ কি? কারণ এই নাম্বারটা এখন কেউ না কেউ ইউজ করতেছে, বাট আমাদের এখানে এমন একটি নাম্বার দিতে হবে যে নাম্বারটি কেউ ইউজ করতেছে না। যদি আপনি এমন কোনো নাম্বার এখানে সেট করেন সেই ক্ষেত্রে এখানে লেখা আসবে যে অ্যাভেলেবল, আপনি তখন সেই সিমটি ক্রয় করতে পারবেন। অথবা আপনার পছন্দ মতো এখানে দেখুন অনেকগুলো নাম্বার পেয়ে যাবেন। যদি এই নাম্বারটি চোজ না হয়, জাস্ট এখানে যে আপনি যদি রিফ্রেশ করেন নতুন নতুন নাম্বার আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি আপনার মন মতো যে কোনো একটি নাম্বার চোজ করতে পারেন। ওকে, জাস্ট আমি আমার মন মতো এখান থেকে একটি নাম্বার চোজ করে নিলাম। চোজ করার পর দেখুন আমাদের দুটি অপশন চলে আসছে, একটি হচ্ছে ডেলিভারি মেথডে হোম ডেলিভারি, আর একটা হচ্ছে pick up from nearest store. আমরা কি করবো, আমরা যদি হোম ডেলিভারি পেতে চাই তাহলে হোম ডেলিভারিটা চোজ করে নিব। জাস্ট এখানে হোম ডেলিভারিতে প্রেস করে দিচ্ছি।
এরপর এখানে দেখুন আমাদের বেশ কিছু ইনফরমেশন চাচ্ছে। এখানে রয়েছে পার্সোনাল ইনফরমেশনে প্রথমে রয়েছে ফুল নেম, অবশ্যই আপনি এনআইডি কার্ড অনুযায়ী ফুল নেম দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে কন্ট্যাক্ট নাম্বার, আপনার এটি নাম্বার দিয়ে দিবেন। এরপর এখানে কোন নাম্বারটা দেবেন আমি বলে দিচ্ছি, আপনি যে এখন নাম্বার চুজ করলেন সেটা কিন্তু না, আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। এরপর এখানে আমাদের ইমেল এটা অপশনাল, দিতেও পারেন, না দিলে সমস্যা নেই। এরপর জেন্ডার চুজ করে নেবেন, ডেট অফ বার্থ দিয়ে দিবেন, এরপর এনআইডি নাম্বার দিয়ে দিবেন। এরপর এখানে দেখুন আপনার অ্যাড্রেস, এখানে আপনার ডিস্ট্রিক্ট, থানা, এরিয়া, হাউস, এরপর এখানে আপনার রোড নাম্বার, পোস্টাল কোড দিতে হবে। পোস্টাল কোড হচ্ছে আপনার এনআইডি কার্ডের পেছনে যে ঠিকানা রয়েছে, ঠিকানা লাস্টে দেখবেন 4 ডিজিটের একটা সংখ্যা রয়েছে, জাস্ট আপনি সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন প্রসেস টু চেক আউটে প্রেস করবেন। এরপর পরবর্তী যে টার্মগুলো রয়েছে সেগুলো ফুলফিল করার পর আপনার সিম অর্ডার হয়ে যাবে এবং আপনার বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং তারাই কিন্তু আপনার সিমটা রেজিস্ট্রেশন করে দেবে। এখন কথা হচ্ছে আমি তো দেখিয়ে দিলাম এয়ারটেল সিম, বাকি সিমের ক্ষেত্রে কী করবেন? যদি আপনি বাংলালিংক সিমের ক্ষেত্রে করতে চান বা বাংলালিংক সিম আপনার পছন্দ মতো নাম্বার দিয়ে ক্রয় করতে চান, তাহলে সেম প্রসেস মাইবিএল অ্যাপসের মাধ্যমে আপনি সিম ক্রয় করার অপশনে চলে আসবেন। এইভাবে প্রত্যেকটা কাজ কমপ্লিট করতে হবে। আপনি যদি অন্যান্য সিম ধরুন গ্রামীণ ফোন রয়েছে, যদি গ্রামীণ সিম আপনি ক্রয় করতে চান সেম প্রসেস সিম ক্রয় করার অপশন থেকে আপনি এটা করতে পারবেন। এছাড়াও টেলিটক সিমের ক্ষেত্রেও সেম। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ঘরে বসে আপনার পছন্দ মতো নাম্বার সেট করে সিম কিনতে পারেন। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।